সুরা আল হিজর।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
ألف لام را تلك آيات الكتاب وقرآن مبين.
আলিফ লাম রা, এ হল কিতাব ও সুস্পষ্ট কুরআনের আয়াতসমূহ।
ربما يود الذين كفروا لو كانوا مسلمين.
যারা কুফরি করেছে তারা একসময় কামনা করবে যদি তারা মুসলমান হতো।
ذرهم يأكلوا ويتمتعوا ويلههم الأمل فسوف يعلمون.
তাদেরকে ছেড়ে দাও, আহারে ও ভোগে তারা মত্ত থাকুক এবং আশা তাদেরকে গাফেল করে রাখুক, আর অচিরেই তারা জানতে পারবে।
وما أهلكنا من قرية إلا ولها كتاب معلوم.
আর আমি কোন জনপদকে ধ্বংস করিনি তার জন্য নির্ধারিত সময় ছাড়া।
ما تسبق من أمة أجلها وما يستأخرون.
কোন জাতিই তাদের সুনির্ধারিত সময় থেকে আগে বাড়তে পারে না আর পিছাতেও পারে না।
وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنك لمجنون.
আর তারা বলল, হে ওই ব্যক্তি যার উপর কোরআন নাজিল করা হয়েছে, তুমি তো নিশ্চিত পাগল।
لو ما تأتينا بالملائكة إن كنت من الصادقين.
কেন আমাদের কাছে ফেরেশতা নিয়ে আসছ না যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো?
ما ننزل الملائكة إلا بالحق وما كانوا إذا منظرين.
আমি যথাযথ কারণ ছাড়া ফেরেশতাদের নাজিল করি না, আর নাজিল করলে তখন তারা অবকাশও পেত না।
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
নিশ্চয় আমি কুরআন নাজিল করেছি আর আমি তার হেফাজতকারী।
ولقد أرسلنا من قبلك في شيع الأولين.
আর আমি তোমার পূর্বে অতীত সম্প্রদায়গুলোর মধ্যে রাসূল প্রেরণ করেছি।
وما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون.
আর যখনই তাদের নিকট কোন রাসূল আসত, তারা তাকে নিয়ে উপহাস করত।
كذلك نسلكه في قلوب المجرمين.
এমনিভাবে আমি তা অপরাধীদের অন্তরে সঞ্চার করি।
لا يؤمنون به وقد سنة الأولين.
তারা এতে ঈমান আনবে না, আর পূর্ববর্তীদের ব্যাপারে আল্লাহর রীতি তো বিগত হয়েছে।
ولو فتحنا عليهم بابا من السماء فظلوا فيه يعرجون
আর যদি আমি তাদের জন্য আসমানের কোনো দরজা খুলে দিতাম, অতঃপর তারা তাতে আরোহণ করতে থাকত,
لقالوا إنما سكرت أبصارنا بل نحن قوم مسحورون.
তবুও তারা বলতো, নিশ্চয় আমাদের দৃষ্টি কেড়ে নেওয়া হয়েছে, বরং আমরা তো জাদুগ্রস্ত সম্প্রদায়।
ولقد جعلنا في السماء بروجا وزيناها للناظرين
আর আমি আসমানে স্থাপন করেছি কক্ষপথসমূহ এবং তাকে সৌন্দর্যমণ্ডিত করেছি দর্শকদের জন্য।
وحفظناها من كل شيطان رجيم
আর আমি তাকে সুরক্ষিত করেছি প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে।
إلا من استرق السمع فأتبعه شهاب مبين.
তবে যে গোপনে শুনে তৎক্ষণাৎ সুস্পষ্ট জ্বলন্ত অগ্নিশিখা তার পিছু নেয়।
والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل شيء موزون.
আর জমিনকে আমি বিস্তৃত করেছি এবং তাতে সুদৃঢ় পাহাড় স্থাপন করেছি, আর তাতে উৎপন্ন করেছি সকল প্রকার বস্তু সুনির্দিষ্ট পরিমাণে।
وجعلنا لكم فيها معايش ومن لستم له برازقين.
আর তাতে তোমাদের জন্য এবং তোমরা যার রিজিক দাতা নও তাদের জন্য রেখেছি জীবনোপকরণ।
وإن من شيء إلا عندنا خزائنه وما ننزله إلا بقدر معلوم.
আর প্রতিটি বস্তুরই ভাণ্ডারসমূহ রয়েছে আমার কাছে, এবং তা অবতীর্ণ করি কেবল নির্দিষ্ট পরিমাণে।
وأرسلنا الرياح لواقح فأنزلنا من السماء ماء فأسقيناكموه وما أنتم له بخازنين.
আর আমি বায়ুকে উর্বরকারী রূপে প্রেরণ করি, অতঃপর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি এবং তা তোমাদের পান করাই, তবে তোমরা তার সংরক্ষণকারী নও।
وإنا لنحن نحيي نميت ونحن الوارثون.
আর নিশ্চয় আমি জীবিত করি ও মৃত্যু দেই এবং আমি ওয়ারিশ।
ولقد علمنا المستقدمين منكم ولقد علمنا المستأخرين.
আর অবশ্যই আমি জানি তোমাদের পূর্ববর্তীদেরকে এবং অবশ্যই জানি পরবর্তীদেরকে।
وإن ربك هو يحشرهم إنه حكيم عليم.
আর নিশ্চয় তোমার রব তাদেরকে একত্র করবেন, নিশ্চয় তিনি প্রজ্ঞাময় ও সর্বজ্ঞানী।
ولقد خلقنا الإنسان من صلصال من حمأ مسنون.
আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে কালচে কাদামাটি থেকে।
والجان خلقناه من قبل من نار السموم.
আর ইতপূর্বে জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে।
وإذ قال ربك للملائكة إني خالق بشرا من صلصال من حمأ مسنون.
আর স্মরণ করো, যখন তোমার রব ফেরেশতাদের বললেন, আমি একজন মানুষ সৃষ্টি করতে যাচ্ছি শুকনো ঠনঠনে কালচে মাটি থেকে।
فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين.
অতএব যখন আমি তাকে পূর্ণাঙ্গ রূপ দেব এবং তার মধ্যে আমার রূহ ফুঁকে দেব, তখন তোমরা তার জন্য সিজদাবনত হও।
فسجد الملائكة كلهم أجمعون
অতঃপর ফেরেশতারা সকলেই সিজদা করল,
إلا إبليس أبى أن يكون مع الساجدين.
ইবলিশ ছাড়া। সে সিজদাকারীদের সঙ্গী হতে অস্বীকার করল।
قال يا إبليس ما لك ألا تكون مع الساجدين؟
তিনি বললেন, হে ইবলিস, তোমার কি হল যে তুমি সিজদাকারীদের সঙ্গী হলে না?
قال لم أكن لأسجد لبشر خلقته من صلصال من حمأ مسنون.
সে বলল, আমি তো এমন নই যে একজন মানুষকে আমি সিজদা করব যাকে আপনি সৃষ্টি করেছেন শুকনো ঠনঠনে কালচে মাটি থেকে।
قال فاخرج منها فإنك رجيم
তিনি বললেন, তাহলে তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি বিতাড়িত।
وإن عليك اللعنة إلى يوم الدين.
আর নিশ্চয় কিয়ামত দিবস পর্যন্ত তোমার উপর লানত।
قال رب فأنظرني إلى يوم يبعثون.
সে বলল, হে আমার রব, তাহলে আমাকে অবকাশ দিন সেদিন পর্যন্ত যেদিন তাদেরকে পুনরুজ্জীবিত করা হবে।
قال فإنك من المنظرين إلى يوم الوقت المعلوم.
তিনি বললেন, তুমি নিশ্চয় অবকাশপ্রাপ্তদের একজন, নির্ধারিত সময়ের দিন পর্যন্ত।
قال رب بما أغويتني لأزينن لهم في الأرض ولأغوينهم أجمعين
সে বলল, হে আমার রব, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, তাই জমিনে আমি তাদের জন্য পাপকে শোভিত করব এবং নিশ্চয় তাদের সকলকে পথভ্রষ্ট করব,
إلا عبادك منهم المخلصين.
তাদের মধ্য থেকে আপনার একান্ত বান্দাগণ ছাড়া।
قال هذا صراط علي مستقيم.
তিনি বললেন, এটা আমার দিকে আনয়নকারী সরল পথ।
إن عبادي ليس لك عليهم سلطان إلا من اتبعك من الغاوين.
নিশ্চয় আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই, তবে পথভ্রষ্টরা ছাড়া যারা তোমাকে অনুসরণ করেছে।
وإن جهنم لموعدهم أجمعين.
আর নিশ্চয় জাহান্নাম তাদের সকলের প্রতিশ্রুত স্থান।
لها سبعة أبواب لكل باب منهم جزء مقسوم.
তার সাতটি দরজা রয়েছে, প্রতিটি দরজার জন্য রয়েছে তাদের মধ্য থেকে নির্দিষ্ট একটি শ্রেণী।
إن المتقين في جنات وعيون.
নিশ্চয় মুত্তাকিগণ থাকবে জান্নাত ও ঝর্ণাধারা সমূহে।
ادخلوها بسلام آمنين.
তোমরা তাতে প্রবেশ করো শান্তিতে, নিরাপদ হয়ে।
ونزعنا ما في صدورهم من غل إخوانا على سرر متقابلين.
আর আমি তাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ বের করে ফেলব, তারা সেখানে ভাই ভাই হয়ে আসনে মুখোমুখি বসবে।
لا يمسهم فيها نصب وما هم منها بمخرجين.
সেখানে তাদেরকে ক্লান্তি স্পর্শ করবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃত হবে না।
نبئ عبادي أني أنا الغفور الرحيم وأن عذابي هو العذاب الأليم.
আমার বান্দাদের জানিয়ে দাও যে আমি নিশ্চয় ক্ষমাশীল, পরম দয়ালু, আর আমার আযাবই যন্ত্রণাদায়ক আযাব।
ونبئهم عن ضيف إبراهيم إذ دخلوا عليه فقالوا سلاما قال إنا منكم وجلون.
আর তুমি তাদেরকে ইব্রাহিমের মেহমানদের সংবাদ দাও, যখন তারা তার নিকট প্রবেশ করল, অতঃপর বলল, সালাম। সে বলল, আমরা নিশ্চয় তোমাদের ব্যাপারে শঙ্কিত।
قالوا لا توجل إنا نبشرك بغلام عليم.
তারা বলল, তুমি ভীত হইও না, নিশ্চয় আমরা তোমাকে এক জ্ঞানী শিশুর সুসংবাদ দিচ্ছি।
قال أبشرتموني على أن مسني الكبر فبم تبشرون؟
সে বলল, তোমরা কি আমাকে সুসংবাদ দিচ্ছ যখন বার্ধক্য আমাকে স্পর্শ করেছে? সুতরাং তোমরা কিসের সুসংবাদ দিচ্ছ?
قالوا بشرناك بالحق فلا تكن من القانطين.
তারা বলল, আমরা তোমাকে যথার্থ সুসংবাদ দিচ্ছি, সুতরাং তুমি নিরাশদের অন্তর্ভুক্ত হইও না।
قال ومن يقنط من رحمة ربه إلا الضالون.
সে বলল, পথভ্রষ্টরা ছাড়া কে তার রবের রহমত থেকে নিরাশ হয়?
قال فما خطبكم أيها المرسلون؟
সে বলল, তবে তোমাদের কি কাজ হে প্রেরিতগণ?
قالوا إنا أرسلنا إلى قوم مجرمين
তারা বলল, নিশ্চয় আমরা প্রেরিত হয়েছি অপরাধী কওমের নিকট।
إلا آل لوط إنا لمنجوهم أجمعين إلا امرأته قدرنا إنها لمن الغابرين.
লূতের পরিবার ছাড়া আমরা নিশ্চয় তাদের সবাইকে রক্ষা করব, তবে তার স্ত্রী ছাড়া আমরা সিদ্ধান্ত নিয়েছি যে নিশ্চয় সে শাস্তিপ্রাপ্তদের দলভুক্ত।
فلما جاء آل لوط المرسلون
এরপর যখন ফেরেশতাগণ লূতের পরিবারের কাছে আসল,
قال إنكم قوم منكرون.
সে বলল, তোমরা তো অপরিচিত লোক।
قالوا بل جئناك بما كانوا فيه يمترون وأتيناك بالحق وإنا لصادقون.
তারা বলল, বরং আমরা তোমার কাছে এমন বিষয় নিয়ে এসেছি যাতে তারা সন্দেহ করত, আর আমরা তোমার নিকট সত্য নিয়ে এসেছি এবং আমরা অবশ্যই সত্যবাদী।
فأسر بأهلك بقطع من الليل واتبع أدبارهم ولا يلتفت منكم أحد وامضوا حيث تؤمرون.
সুতরাং তুমি তোমার পরিবার নিয়ে বেরিয়ে পড়ো রাতের একাংশে, আর তুমি তাদের পেছনে চলো, আর তোমাদের কেউ পেছনে ফিরে তাকাবে না, এবং যেভাবে তোমাদের নির্দেশ করা হয়েছে সেভাবেই চলতে থাকবে।
وقضينا إليه ذلك الأمر أن دابر هؤلاء مقطوع مصبحين.
আর আমি তাকে এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলাম যে নিশ্চয় সকালে এদের শিকড় কেটে ফেলা হবে।
وجاء أهل المدينة يستبشرون.
আর শহরের অধিবাসীরা উৎফুল্ল হয়ে হাজির হল।
قال إن هؤلاء ضيفي فلا تفضحون.
সে বলল, নিশ্চয় এরা আমার মেহমান, সুতরাং আমাকে অপমানিত করো না।
واتقوا الله ولا تخزون.
তোমরা আল্লাহকে ভয় করো এবং আমাকে লাঞ্ছিত করো না।
قالوا أولم ننهك عن العالمين.
তারা বলল, আমরা কি জগৎবাসীর কারো মেহমানদারি করতে তোমাকে নিষেধ করিনি?
قال هؤلاء بناتي إن كنتم فاعلين.
সে বলল, ওরা আমার মেয়ে, যদি তোমরা করতেই চাও তবে বিবাহের মাধ্যমে বৈধ উপায়ে করো।
لعمرك إنهم لفي سكرتهم يعمهون.
তোমার জীবনের কসম, নিশ্চয় তারা তাদেরকে নেশায় ঘুরপাক খাচ্ছিল।
فأخذتهم الصيحة مشرقين.
অতএব সূর্যোদয়কালে বিকট আওয়াজ তাদের পেয়ে বসল।
فجعلنا عاليها سافلها وأمطرنا عليهم حجارة من سجيل.
অতঃপর আমি তার নগরীর উপরকে নিচে উল্টে দিলাম এবং তাদের উপর বর্ষণ করলাম পোড়ামাটির পাথর।
إن في ذلك لآيات للمتوسمين.
নিশ্চয় এতে পর্যবেক্ষণকারীদের জন্য রয়েছে নিদর্শনমালা,
وإنها لبسبيل مقيم.
আর নিশ্চয় তা পথের পাশেই বিদ্যমান।
إن في ذلك لآية للمؤمنين.
নিশ্চয় এতে মুমিনদের জন্য রয়েছে নিদর্শন।
وإن كان أصحاب الأيكة لظالمين.
আর নিশ্চয় আইকার দুই অধিবাসীরা ছিল জালিম।
فانتقمنا منهم وإنهما لبإمام مبين.
অতঃপর আমি তাদের থেকে প্রতিশোধ নিলাম, আর এই জনপদ দুটি উন্মুক্ত রাস্তার পাশেই বিদ্যমান।
ولقد كذب أصحاب الحجر المرسلين.
আর অবশ্যই হিজরের অধিবাসীরা রাসূলদেরকে অস্বীকার করেছে।
وآتيناهم آياتنا فكانوا عنها معرضين.
আর আমি তাদেরকে আমার আয়াতসমূহ দিয়েছিলাম, তবে তারা তা থেকে বিমুখ হয়েছে।
وكانوا ينحتون من الجبال بيوتا آمنين.
আর তারা পাহাড় কেটে বাড়ি বানাত নিরাপদে।
فأخذتهم الصيحة مصبحين.
কিন্তু ভোরে বিকট আওয়াজ তাদেরকে পাকড়াও করল।
فما أغنى عنهم ما كانوا يكسبون.
আর তারা যা উপার্জন করত তা তাদের কাজে আসল না।
وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل.
আর আমি আসমানসমূহ, জমিন ও এ দুয়ের মধ্যে যা আছে তা যথার্থতা ছাড়া সৃষ্টি করিনি, এবং নিশ্চয় কিয়ামত আসবে। সুতরাং তুমি সুন্দরভাবে তাদেরকে এড়িয়ে যাও।
إن ربك هو الخلاق العليم.
নিশ্চয় তোমার রবই সৃষ্টিকর্তা, মহাজ্ঞানী।
ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم.
আর আমি তো তোমাকে দিয়েছি পুনঃ পুনঃ পঠিত সাতটি আয়াত ও মহান কোরআন।
لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين.
আমি তাদের কিছু শ্রেণীকে যে ভোগ উপকরণ দিয়েছি তার প্রতি তুমি দুচোখ প্রসারিত করো না, আর তাদের জন্য দুঃখিত হয়েও না, এবং মুমিনদের জন্য তোমার বাহু অবনত করো।
وقل إني أنا النذير المبين.
আর বলো, নিশ্চয় আমি সুস্পষ্ট সতর্ককারী।
كما أنزلنا على المقتسمين الذين جعلوا القرآن عضين.
যেভাবে আমি নাজিল করেছিলাম বিভক্তকারীদের উপর, যারা কুরআনকে বিভিন্ন অংশে ভাগ করেছিল।
فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون.
অতএব তোমার রবের কসম, আমি তাদের সকলকে অবশ্যই জেরা করব তারা যা করত সে সম্পর্কে।
فاصدع بما تؤمر وأعرض عن المشركين.
সুতরাং তোমাকে যে আদেশ দেয়া হয়েছে তা ব্যাপকভাবে প্রচার করো এবং মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নাও।
إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها فسوف يعلمون.
নিশ্চয় আমি তোমার জন্য উপহাসকারীদের বিপক্ষে যথেষ্ট, যারা আল্লাহর সাথে অন্য ইলাহা নির্ধারণ করে, অতএব তারা অচিরেই জানতে পারবে।
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
আর অবশ্যই আমি জানি যে তারা যা বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয়।
فسبح بحمد ربك وكن من الساجدين.
সুতরাং তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও।
واعبد ربك حتى يأتيك اليقين.
আর ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো।